আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো তো থাকতেই হবে, এটা শুরুতেই সবসময় আমি বলে নিই। এবং ভালো থাকাটা আসলেই খুবই দরকার। খুবই দরকার এই জন্য যে পৃথিবীতে আমরা এসেছি, আবার পৃথিবী থেকে আমরা চলে যাব। এই যে মাঝখানের অংশটুকু, সেটাকে ভালো লাগা দিয়ে বা ভালো থাকা দিয়ে ভরিয়ে রাখতে হবে। আর ভালো থাকাটার জন্য সুন্দর মন মানসিকতা এবং আমরা যে ইবাদত করি সেগুলো প্লাস হচ্ছে কিছু ভালো কাজ, এইসব কিছু মিলিয়ে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু ভালো থাকা হয়ে যায়। তো আজকে বলবো যে আমরা অনেক রকম কথার অনেক রকম পরিস্থিতির সম্মুখীন আমরা হয়ে থাকি। তো যদি এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন কখনো হন যে যে জিনিসটা বা যে জায়গাটা আপনার যেতে গেলে আপনাকে ওই ব্যাপারটা পীড়া দেয়, ওটা বাদ দিয়ে দিন। জোর করে কিছু করতে যাবেন না। ধরুন কোথাও যাওয়ার কথা, ওখানে আপনার কোনোভাবেই যেতে ইচ্ছা করছে না, কোনো কারণেই আপনার যেতে ইচ্ছা করছে না, কিন্তু ইচ্ছা করছে না এটাকে আপনি অবশ্যই প্রাধান্য দিবেন। অবশ্যই প্রাধান্য দিয়ে এই যে ইচ্ছে করছে না, এই না ইচ্ছে করার ব্যাপারটাকে প্রাধান্য দিয়ে আপনি আপনার মতন করে চলুন। আপনার মতন করে যে দিকটাতে যেতে ইচ্ছে করছে, যা কিছু করতে ইচ্ছা করছে, অথবা এমনও হতে পারে যে কিছুই করতে ইচ্ছা করছে না, বাসায় বসে বসে এক কাপ কফি বা চা খেতে ইচ্ছে করছে, বা বাড়িতে যারা আছে তাদের সঙ্গে একটু হালকা মেজাজে কথাবার্তা বলতে ভালো লাগছে। এরকম যদি হয়, এটাইকেই আপনি গুরুত্ব দিন। এটাকেই গুরুত্ব দিয়ে আপনি আপনার সময়টাকে পাস করুন। হয়তো বলবেন যে ওই যে গেলাম না বা যেটা যাচ্ছে না, এটা অনেক সময় সামাজিকভাবে অনেক বাধা হয়ে দাঁড়ায়, এটা অনেক সময় মানে অনেকের মনোকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যে মনোকষ্ট নিয়ে ওখানে যাবেন, একটা পরীক্ষা করে দেখতে পারেন, যখনই আপনি কোথাও অনেক মনোকষ্ট নিয়ে যান বা যাবেন, সেখানে কিন্তু গিয়ে যে শান্তিটুকু আপনি বসে বসে ভাবছেন যে গেলে হয়তো বা ওই শান্তিটুকু হতো বা ওই প্রসঙ্গটা আপনাকে জ্বালাতো না, ওইটার চাইতে হয়তো বা আরও দ্বিগুণ কিছু ঘটে গেল, যেটা নিয়ে আসলে আপনি প্রস্তুত ছিলেন না বা কিছু একটা। আসলে সব কিছুর আগে একটা বাধা, আর সেই বাধাটা কিন্তু মনই দেয়। মন যেটা দেয়, মন যেটা বলে, সেটাকেই আসলে প্রাধান্য দেওয়া উচিত। কারণ আমাদের মন সবসময় আমাদের ভালোই চায়, আমাদের মন কখনোই আমাদের খারাপ চায় না। এটুকু বিশ্বাস রাখবেন যে মন যেটুকু বলছে, মন যা করতে বলছে, মন যা কিছু চাইছে সেটাই করুন, এবং তাতে করেই কিন্তু আপনার আনন্দ এবং মনের এই চাওয়ার সাথে যে আনন্দটা ওতপ্রোতভাবে জড়িত, এই আনন্দটাকে কখনোই নিরানন্দ হতে দেবেন না। জোর করে বা আশপাশ ভেবে কখনোই এটাকে বিরতি দেবেন না, কখনোই এটার থেকে নিজেকে সরিয়ে নেবেন না। সবসময় ভাববেন যে না, এটাই ভালো এবং আমার ভালো লাগছে, এটাকেই প্রাধান্য দেবেন। হ্যাঁ, আমি ভালো আছি।